নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। উনত্রিশে উনিশে জুলাই থেকে এই পাঁচটি রাশির স্বপ্ন পূরণ হতে চলেছে। সে পাঁচটি রাশি কোন কোন রাশি এবং উনিশে জুলাই থেকে এই একটি গ্রহ এই পাঁচটি রাশির সমস্ত স্বপ্ন পূরণ করবে এবং তাদের উন্নতি উন্নতি ঘটাবে, তাদের জীবনে নতুন একটি অর্থ জোয়ার নিয়ে আসতে চলেছে, নতুন অধ্যায় শুরু হতে চলেছে তাদের। সে রাশিগুলি কোন কোন রাশি তার দেরি না করে আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই জানার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকে ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। উনিশে জুলাই থেকে সিংহ রাশিতে বুধের এই আগমন ঘটতে চলেছে। অর্থাৎ উনিশে জুলাই বুধ রাত্রি আটটা একত্রিশ মিনিটে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং বুধ এই পাঁচটি রাশির জীবনে তাদের সৌভাগ্য নিয়ে আসতে চলেছে, তাদের জীবনে উন্নতি কিন্তু নিয়ে আসতে চলেছে বুধের এই রাশি পরিবর্তন। সাধারণত বুধ আমাদের বুদ্ধিমত্তা, বাণী, ব্যবসা ও ত্বকের স্কিনের কারক গ্রহ হিসেবে কিন্তু চিহ্নিত হয়েছে। বুধ মিথুন এবং কন্যা রাশির অধিপতি এবং সিংহ রাশিতে অবস্থান করছে, অর্থাৎ যুবরাজ এসেছেন রাজার গৃহে। বুধকে কিন্তু গ্রহের যুবরাজ বলা হয়েছে। সেই যুবরাজ রাজার গৃহে প্রবেশ করেছে এবং প্রবেশ করায় পাশাপাশি বুধ কিন্তু এই যে পাঁচটি রাশির কথা জানাবো, সেই পাঁচটি রাশির জাতক জাতিকাদের প্রত্যেকের ক্ষেত্রেই কোনো না কোনো শুভফল কিন্তু নিয়ে আসবে। বুধ মানুষের জীবনের সঠিক সিদ্ধান্ত নিতে, বুদ্ধি দিয়ে কাজ করতে, সেটা কিন্তু বুধ কিন্তু দেখে। এই বুধের রাশি পরিবর্তন শুধুমাত্র এই পাঁচটি রাশির ক্ষেত্রে বিশেষ শুভফল প্রদান করবে। নাম্বার ওয়ান রাশি, সেটি হলো মেষ রাশি। সিংহ রাশিতে বুধের এই প্রবেশ মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে শুভ ফল কিন্তু নিয়ে আসতে চলেছে। আপনাদের উন্নতি ঘটতে চলেছে। যে কোনো কাজ করবেন সেখান থেকে স্যাটিসফ্যাকশন থাকবে।
এবং আপনাদের ক্ষেত্রে কেরিয়ারে সন্তুষ্টি থাকছে, ব্যবসা ক্ষেত্রে প্রচুর পরিমাণে প্রফিট থাকছে, আপনাদের মুনাফা থাকছে। কোনো দোকান বা আপনার বাড়ি, প্রপার্টি, যে কোনো জিনিস বা জায়গা, জমি বলতে পারেন, আপনার ভাড়া দিয়েছিলেন, সেখান থেকে আপনাদের কিন্তু ভালো পরিমাণে ইনকাম বাড়তে চলেছে, আয় হতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে আপনাদের মধ্যে কিন্তু সন্তুষ্টিটা থাকতে চলেছে। জীবনসঙ্গীর সঙ্গে মানে দুজনের মধ্যে এক কথায় ভারসাম্য বজায় থাকবে। সময় কিন্তু আপনাদের আনন্দে কাটতে চলেছে, শরীর স্বাস্থ্যের দিক থেকেও ভালো থাকবে আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বুধের এই সিংহ রাশিতে প্রবেশ আপনাদের কেরিয়ারের নতুন নতুন সুযোগ কিন্তু নিয়ে আসতে চলেছে। চাকরি ট্রান্সফারের জায়গা থাকছে, বা আপনারা যারা পরিবর্তন করতে চাইছিলেন, দীর্ঘদিন যাবত একই স্থানে কাজ করছেন, একই পোস্টে রয়েছেন, অন্য কোনো জায়গায় নতুনভাবে নতুন কিছু তো অ্যাড করা বা নতুন কোনো চাকরি শুরু করা, সেটা আপনাদের মধ্যে দেখা দেবে। আপনাদের মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, খুবই ভালো পজিটিভ সাইন কিন্তু আপনাদের মধ্যে আসতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে কোথাও ব্যবসার কারণে কোথাও বাইরে যেতে হতে পারে, চাকরি পরিবর্তনের জন্য সময়টা একদম পারফেক্ট, বা যারা নতুন চাকরির জন্য চেষ্টা চালাচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু সময়টা কিন্তু খুবই ভালো সাকসেস নিয়ে আসবে। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, চেষ্টা করলে আপনারা কিছুটা হলেও শুভ ফল কিন্তু পাবেন, তবে চেষ্টা আপনাকে চালিয়ে যেতে হবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হলো সিংহ রাশি। আপনাদের রাশিতেই বুধের প্রবেশ কবে থেকে? উনিশে জুলাই থেকে রাত্রি আটটা একত্রিশ মিনিট থেকে। এই সিংহ রাশিতে প্রবেশের কারণে আপনাদের মধ্যে পজিটিভ সাইন দেখা দেবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে। সেই সঙ্গে আপনারা মানে নিজেদের মধ্যে একটা কি বলুন তো ঊর্জা, মানে সাহসিকতা আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। চাকরিজীবীদের ক্ষেত্রে যদি দেখা যায় নতুন কোনো সুযোগ আপনারা পেতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি পেতে চলেছে। কর্মক্ষেত্রে আপনারা কিন্তু স্যাটিসফাইড থাকতে চলেছেন, অর্থাৎ সন্তুষ্টি আপনাদের মধ্যে কিন্তু দেখা দিতে চলেছে। আপনারা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে ব্যবসার দিক থেকে খুবই ভালো আপনাদের দেখা দিচ্ছে, আপনাদের প্রফিটের জায়গা থাকছে। এই সময় আপনাদের আমদানি বৃদ্ধি পেতে চলেছে। অর্থনৈতিক দিক থেকেও সময়টা কিন্তু অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। সেই সঙ্গে আপনাদের আর্থিক ইনকামও বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের প্রচুর পরিমাণে প্রফিট থাকছে। প্রেমের দিক থেকে বলবো ভালো সম্পর্ক গড়ে উঠবে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের ইচ্ছা পূরণ হতে চলেছে, বড়সড় সিদ্ধান্ত নিতে হতে পারে এবং সেটা সাকসেসও হবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে চলেছে।
সেই সঙ্গে আপনাদের সফলতা দেখা যাচ্ছে। এই সময় কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের ডিসিশন নেওয়া, সেটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ সাইন দেখা দেবে। আপনার কাজের প্রতি ইমপ্রেস হওয়া, অফিসের বস বা আপনার সহকর্মীরা আপনাকে প্রশংসা করতে চলেছে, লাভান্বিত হতে চলেছেন আপনি। আপনি যদি তুলা রাশি জাতক জাতিকা হয়ে থাকেন, আপনি যে কোনো কাজ করবেন, পরিকল্পনা অনুযায়ী কাজ করেন, দেখবেন সে কাজ থেকে সাকসেস কিন্তু আপনি হাতের মুঠোয় পাবেনই পাবেন। আপনার জীবন সঙ্গী অর্থাৎ লাইফ পার্টনারের সঙ্গে আপনার সময়টা খুবই ভালো কাটতে চলেছে। প্রেমের দিক থেকেও ভালো থাকছে, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি দেখা দিচ্ছে, শরীর স্বাস্থ্যের দিকটাও কিন্তু ভালো থাকছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হলো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনাদের জীবনে বড়সড় পরিবর্তন কিন্তু হতে চলেছে। কেরিয়ার ক্ষেত্রে উন্নতি থাকছে, জীবনসঙ্গী অর্থাৎ লাইফ পার্টনার, আপনার স্ত্রী বলুন, হাজব্যান্ড বলুন, আপনি যে কোনো কাজ করুন বা আপনি যে কোনো দিকে থাকুন না কেন, সে আপনাকে কিন্তু ফুল সাপোর্ট করতে চলেছে। সিংহ রাশিতে এই বুধের প্রবেশ ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, বন্ধু এবং জীবন সঙ্গীর সাপোর্ট ফুলফিলমেন্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। এই সময় নতুন কোনো সম্পর্ক গড়ে উঠতে চলেছে, নতুন চাকরির সুযোগ পেতে চলেছেন, অর্থনৈতিক পরিস্থিতি আপনাদের উন্নত হতে চলেছে, আর্থিক সঞ্চয় আপনাদের মধ্যে দেখা দিতে চলেছে, আয় বাড়তে চলেছে। এই যে পাঁচটি রাশির আমি কথা জানালাম, এই পাঁচটি রাশির ক্ষেত্রে বলবো উনিশে জুলাই থেকে শুরু করে এই যে পাঁচটি রাশি, সে পাঁচটি রাশি নিশ্চিত স্বপ্ন পূরণ হতে হবেই হবে। তার মধ্যে যদি আপনার রাশি থাকে, আপনার ক্ষেত্রে থাউজেন্ড পার্সেন্ট মিলবে। আপনার ক্ষেত্রে যদি একটু হলেও যদি বিচ্ছেদ হয় বা না মেলে, সেক্ষেত্রে আপনার জন্মছক, কুষ্টি বা হস্তরেখাটি একান্তই বিচার বিশ্লেষণ করুন। ভিডিওটি সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।